আমি আমার শাশুড়ির মৃত্যু কামনা করতাম, কারণ আমি আর পারতেছিলাম না। মাত্র ষোলো বছর বয়সে আমার বিয়ে হয়। শ্বশুরবাড়িতে গিয়ে দেখি আমার শাশুড়ির বয়স তখন পঁয়ত্রিশ বছর। আমি ছিলাম পরিবারের বড় বউ। বিয়ের তিন দিন পর থেকে শুরু হয় আমাকে দিয়ে বাড়ির সব কাজ করানো। ধান গম ভাঙতে হতো, ঢেঁকি পাততে হতো, রান্না, ঝাড়ু, বাসন সব আমার একা হাতে করতে হতো। আমার শাশুড়ি কিছুই করতে পারতেন না, শুধু একটার পর একটা হুকুম করে যেত। নিজের ইচ্ছে মতো রান্না তো দূরের কথা, নিজের স্বামীর সাথে একটু কথাও বলতে পারতাম না। কথা বললেই সন্দেহ করতো, ভাবতেন আমি তার ছেলেকে আলাদা করতে চাই। আমার বাপের বাড়ি যেতে দিত না, মা বাবার সাথে কখনোই দেখা করতে দিত না। কখনো যদি একটু হাতে পায়ে ধরতাম আমার বাবার বাড়ি যাওয়ার জন্য, তখন বলতো আমার ছেলেকে তারা ভুল বোঝাবে। এই কারণে আমার বাবার বাড়ি আর যাওয়া হয় না। রান্নায় সামান্য ভুল হলে মার খেতাম, অপমানিত হতাম প্রতিদিন। খাওয়ার সময় সবাই খাওয়ার পর যা বাঁচত তাই খেতে দিত আমাকে। আমি ছিলাম যেন এক কাজের লোক। এরপর বিয়ের প্রথম দিক থেকে আমার শাশুড়ি আমাকে বাচ্চা নেওয়ার জন্য প্রচুর প্রেশার দিত। আমি তখন নিজের যত্নই নিতে পারতাম না, একটা বাচ্চার যত্ন নিব কিভাবে? তখন আমার বাচ্চাও হচ্ছিল না। এই জন্য আমার শাশুড়ি আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করাতে চেয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে এর কয়েক মাস পরেই আমার বাচ্চা আসে। কিন্তু আমার বাচ্চা হওয়ার সময়ও আমাকে কাজ করাতে ছাড়েনি, খাবারও দিত না ঠিক মতো। এরপর আবারও কয়েক বছর পর আমার যমজ সন্তান হয়, তবুও শান্তি পাইনি। স্বামীর সাথে সময় কাটানোর অনুমতি পেতাম না। স্বামী থাকা অবস্থায়ও সংসারটা আমার ছিল না। মাত্র তিরিশ বছর বয়সে আমার স্বামী মারা যায়। তখনও আমি একই ঘরেই ছিলাম, কিন্তু নিজের কিছুই ছিল না। শাশুড়ি তখনও সংসার ছাড়তে রাজি ছিল না। সত্তর বছর বয়সে এসে আমার শাশুড়ি মারা যায়। অবশেষে আমি চুয়ান্ন বছর পর সংসারটা আমার হাতে পেলাম। অনেকেই আগে থেকে আলাদা হয়ে গিয়েছিলেন, কিন্তু আমি বাড়ির বড় বউ হিসেবে আটকে ছিলাম। আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি কখনো আমার ছেলের বউয়ের সাথে এরকম করব না। আমার পঁয়তাল্লিশ বছর বয়সে এসে আমি আমার ছেলেকে বিয়ে করাই। বিয়ের আগে আমি তাদের একটা ফ্ল্যাট দিয়ে দিই। আমি থাকি নিচতলায়, আমার ছেলে আর ছেলের বউ থাকে চারতলায়। বিয়ের প্রথম দিনই তাদের বাসার আলাদা করা হয়। মাশাআল্লাহ, আমার ছেলে আর ছেলের বউ খুব সুখে আছে। তাদের হাসি মুখ দেখে আমার শান্তি লাগে। আমার এটা হিংসা নয়, বরং আমি তাকে নিজের মেয়ের মতো দেখি। আমি বাস্তব জীবন থেকে শিখেছি, মেয়েরা যেমন মাকে দেখে মা হতে শিখে, তেমন শাশুড়িকে দেখে শাশুড়ি হতে শিখে। আমি আমার শাশুড়ি থেকে ভালো কিছু শিখতে পারিনি, কিন্তু আমি ঠিক করেছি আমি ভালো শাশুড়ি হব। আমাদের সমাজে এমন অনেক শাশুড়ি আছেন যারা নিজের মেয়ের সুখ সহ্য করতে পারে, কিন্তু ছেলের বউর হাসি মুখ সহ্য করতে পারে না। একটু খেয়াল করলে দেখবেন, বিয়ের পর যদি ছেলে তার বউকে বেশি ভালোবাসে, তাহলে বলে বউ তাবিজ করছে, ছেলে নাকি তার মাকে ভুলে যাচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, তাহলে আপনারা ছেলেকে বিয়ে দেন কেন? ব্যাপারটা অনেক হাস্যকর। আপনার ছেলে যদি বউকে ভালো না বেসে বাইরের কোনো এক মেয়েকে ভালোবাসতো, তাহলে আপনারা শাশুড়ি সমাজ খুব খুশি হতেন, তাই না? সবশেষে একটা কথাই বলবো, শাশুড়িকে মা বলে মানতে হলে শাশুড়িকেও আগে মায়ের মতো হতে হবে।